Hello guys, back to my channel Sonali Misty vlogs. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক ভালো অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো তোমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা টপিক কী হতে চলেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে সবাই। তোমাদের অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। তো চলো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো দেখো, তো এর আগে দেখেছো তোমরা পূজাদের বাড়িতে কোথায় কোথায় ঘুরতে গেছি আর আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তোমরা সবাই চেনো, ভাইরাল আর কি কৃষ্ণকালী মায়ের মন্দির নিশ্চয়ই তোমরা দেখেছো। তো সেখানেই যাচ্ছি আজকে আমরা।
তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
তো চলো
তো চলো পূজাদের বাড়ির এখানে বেশি দূরও না, তো ওই জন্য বললাম তো চল পূজা একটু ঘুরেই আসি, ওখান থেকে একটু দেখেই আসি। তো তোমরা সবাই নিশ্চয়ই চেনো। তো সেখানেই যাচ্ছি, তো অনেকটাই দূর, তো চারিপাশে মাঠ আর মাঝখানটা রাস্তা, খুবই ভালো লাগছে। তো দেখো, তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখা যাচ্ছে এই ফাঁকা মাঠের মধ্যে এখন আর কি মায়ের মন্দিরটা করেছে। আগে একটা বাড়িতে ছিল, তো এখন ওই মায়ের মন্দিরটা করেছে আর কি ফাঁকা মাঠের মধ্যে। তো দেখো কত বাঁশ খুঁটি দিয়ে মানে একটু ইয়ে করা রয়েছে, এগুলোই আর কি মানে ভক্তরা এসে মনে হয় দাঁড়ায়। আর কত টুকটুকি দাঁড়িয়েছে দেখো, তাহলে কত ভক্ত এসেছে মায়ের কাছে। তো তোমাদের এটাই দেখানো ছিল যে, আর আমিও জানতাম না কোথায় এটা, তো আমিও দেখে নিলাম, তার সাথে তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এই দেখো ওই যে তাঁবু দিয়া কালো কালারের যে ইয়েটা, সেই সেই আর সেটার মধ্যে হয়তো হয়তো মা আছে।
আমরা এসছি নবাবের বাড়ি দেখতে। নবাবের বাড়ি তো এটা, এই নবাবের বাড়ি তো এটা,
নবাব বাহাদুরের বাড়ি।
নবাব বাহাদুরের বাড়ি গাইস।
বর্ধমানে এলে এখানে থাকতো।
এখানটায় রানী, এই রানী স্নান করতো না এই জায়গাটায়? এই যে এই জায়গাটা হচ্ছে রানী স্নান করতো গাইস, দেখো।
বলছে আর নতুন এমপো গ্লেসিয়ার গাড়ি চালাতে সবসময় জন্য মুখ দিয়ে বেরিয়ে গেল, এরকম বলছে ও।
আর চলে আয়। পূজাকে বলছি চলে আয়।
তো বন্ধু তোমরা দেখতে পেলে নবাব বাহাদুরের বাড়ি গেছিলাম দেখতে, তো তোমরা হয়তো দেখোনি, তো আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন চলে এসেছি দামোদর নদীতে, মানে পূজাতে এখানে দামোদর নদী, তো সেটা দেখতে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই।
এই দেখো গাইস, আমরা এখন নামছি, আর কত মানুষ হচ্ছে এখানে ভিডিও করছে, ফটোশুট করছে, অনেক মানুষ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এই দেখো মানে জলে এত স্রোত, তোমাদেরকে কি বলবো, প্রচুর প্রচুর স্রোত। তো এর পরের বার পূজাদের বাড়ি যখন যাব তখন দামোদর নদীতে স্নান করে আসবো। তো দেখো কত মানুষ সব নৌকাতে মানে ভিডিও করছে। আর এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এখানে কটা দাঁড়িয়ে রিলস করলাম সবাই মিলে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, পূজা, পূজার বর, আমার বর, সবাই মিলে। আর এখানে চলে এসেছি ভুট্টা কিনতে, তারপরে আমার মেয়ে আর পূজার মেয়ে, তো দুজনে মিলে ওরা ভুট্টা খাবে, তার জন্য ভুট্টা কিনা হলো। তখন চলো টোটোতে টোটোতে ওঠা যাক। তো দেখো উঠে গেছি, এখন যাচ্ছি আর একটা জায়গায়। তো চলো ভিডিওটা স্কিপ করো না।
তো গাইস দেখো, এটা হচ্ছে কঙ্কেশ্বর কালীবাড়ি। তো পূজাদের এখানে এসে পূজারা অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেল আমাদেরকে। তোমরা নিশ্চয়ই ভিডিওতে সব কিছু দেখতে পারছো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো পূজা দাঁড়িয়ে আছে, পূজা, পূজার বর, পূজার মেয়ে, এটা হচ্ছে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমার বর ফোনে কথা বলছে, আর আমি তোমাদের সাথে বকবক করছি। তো চলো সবটাই তোমাদের সাথে ভিডিও।
তো গাইস দেখো কঙ্কেশ্বর কালীবাড়ি এসে এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। এই জায়গাটা জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও, কি বলবো তোমাদেরকে, তোমরা নিজে চোখে দেখতেই পাচ্ছ আর আমরা সামনাসামনি দেখেছি, এতটা ভালো লেগেছে কি বলবো তোমাদেরকে। আর এখানে এত কালারিং মাছ, মানে মনে হচ্ছে মানে কোথায় আসলাম এরকম একটা ব্যাপার। এত সুন্দর জায়গাটা, মানে এখানে গেছিলাম তো মনে হচ্ছিলো না ওখান থেকে আসি, আর মনে হচ্ছে ওখানেই থেকে যায়। কত কালারিং মাছ দেখো। আর এই জলের মধ্যে আর কি পুকুরের মধ্যে মানে ওই মন্দিরটা করা আছে, এত সুন্দর লাগছে মানে কি বলবো, চারিপাশটা দারুণ দারুণ। আর পূজাদের ওখানে না মানে বর্ধমানে অনেক ঘোরার জায়গা আছে, আর অনেক জায়গা আমাদেরকে ঘুরতেও নিয়ে গেছে, সেটা তো আমাদের ভিডিওতে দেখিয়েছি। এই যে কঙ্কেশ্বরের কালীবাড়ির এটা হচ্ছে গেট আর কি। তো দেখো এটা হচ্ছে রথতলা আর কি, ওটা হচ্ছে রথতলার গেট। মানে এত সুন্দর জায়গাটা কি বলবো। আর দেখো রাস্তা রাস্তাটা কি দারুণ লাগছে, তাই না বলো? সেই লাগছে, সেই জাস্ট ওয়াও। তো তারপরে চলে গেলাম পূজাদের ওখানে সব থেকে ফেমাস দই বড়া। তো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তো সেটা তোমাদের শেয়ার করছি। আমি এর আগে কোনোদিন দই বড়া খাইনি, আর এত সুন্দর দই বড়াগুলো কি বলবো, মানে মুখে লেগে আছে। পূজাদের বাড়ি গেলে আবার খাবো। তো আইসক্রিম দিয়ে তারপর ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।